মাসে দেওয়া হবে চোদ্দো হাজার টাকা এই চাকরির জন্য এবং সাথে পাবে এইচআরএ। কোথায় এই চাকরির জন্য আবেদন করতে পারবে, কি কি শর্ত রয়েছে যেগুলো পালন করতে হবে, আবেদন করার জন্য কিভাবে সমস্ত কিছু ডকুমেন্ট জমা দিতে হবে, সবই আজকের এই ভিডিওতে জানাবো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি, করে নাও। নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি, যেখানে বলাই রয়েছে রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে চোদ্দো হাজার টাকা প্লাস এইচআরও দেওয়া হবে। তারপর আমরা দেখতে পারবো যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, যে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লাই করে জমা দিতে হবে, অ্যাপ্লিকেশন ফরম্যাটের ফর্মটা পেয়ে যাবে। দুটো ধাপে ফর্ম রয়েছে এবং দেখতে পাচ্ছ এই দুটো ফর্মই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। প্রথমে ফর্মে দেখতে পাচ্ছ নাম, নেম অফ the applicant, যিনি আবেদন করবেন তার নাম, ডেট অফ বার্থ, তারপর এখানে ডটার অফ বাবার নাম, address, contact number, email I D, academic qualification, এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু রয়েছে হলো একাডেমিক কোয়ালিফিকেশান। তারপর সমস্ত কিছু ফিল আপ করে জমা দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে জমা দেওয়ার জন্য যে সমস্ত পদ্ধতি অনুসরণ করে চলতে হবে এবং এখানে যদি অনুসরণ না করেন তাহলে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। Terms of condition, incomplete application will be reject, অর্থাৎ অ্যাপ্লিকেশন যদি ইনকমপ্লিটভাবে জমা দেন তাহলে রিজেক্ট করে দেওয়া হবে। তারপরে দুই নম্বরে date and interview time of interview will be intimated to the short listed candidate through email, অর্থাৎ শর্ট লিস্ট যেদিন প্রকাশিত হবে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সাথে নো টিএ ডিএ অর্থাৎ যাতায়াতের ভাড়া দেওয়া হবে না ইন্টারভিউর দিন। তারপর বলা হয়েছে the above position to purely temporary and contract basis and co terminus at any time from the project without any notification, অর্থাৎ এখানে বলাই রয়েছে যে এইটা কিন্তু পিওরলি টেম্পোরারি বেসিক, যদি এই চাকরির জন্য দরখাস্ত যদি চাকরি যদি সরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকমভাবে এখানে কারো এগেনস্টে যেতে পারবেন না। লাস্টে continuously will be depend on the satisfaction of desired performance, অর্থাৎ এখানে যে পোস্টে নিয়োগ করছে সেই পোস্টের বিবরণটা দেওয়া হয়েছে। তো পরবর্তী দেখতে পাচ্ছ এখানে যারা আবেদন করবেন দশ দিনের মাথায় অ্যাপ্লাই করতে হবে, তার জন্য স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে সমস্ত কিছু ডকুমেন্টের সাথে এবং ফর্মের সাথে। তারপরে এখানে দেখতে পারবেন যে যেই সমস্ত পদ্ধতির দ্বারা আবেদন করতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশনের সাথে যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে, covering letter address to the P I, duty fill up application, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফরম্যাটটি অ্যাটাচ করতে হবে, সাথে biodata of the candidate, mention the contact details of the candidate, email, phone number, address for correspondence, অর্থাৎ সমস্ত বিষয়ের উপর ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দিতে হবে। তারপর সেলফ অ্যাটেস্টেড ফটো কপিস, অর্থাৎ সমস্ত ডকুমেন্টের সেলফ অ্যাটেস্টেড জেরক্স, যেরকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএসসি, এমএসসি যে সমস্ত কোয়ালিফিকেশান দেবেন, সাথে self attested photocopies G A T A, N E T, S E T যদি কোনো স্কোর থাকে তারও বলা দিতে দিতে বলেছে। এবং কাস্ট সার্টিফিকেটে যদি কোনো কোনো সার্টিফিকেট থাকে তারও একটি সেলফ অ্যাটেস্টেড কপি দিতে বলেছে এবং এনি আদার রিলেভেন্ট ডকুমেন্ট দিতে বলবে। তারপর দেখতে পাচ্ছ হাইলাইট করে দেওয়া হয়েছে candidate are required to appear the interview with all original document. যখন ইন্টারভিউর সময় যাবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে, অরিজিনাল যে সমস্ত ডকুমেন্ট জমা দিয়েছিল কপি আবেদন করার সময়। এবার দেখতে পাচ্ছ কি বলা হয়েছে এখানে, যেহেতু এক বছরের মধ্যে নিয়োগ করা হবে, অর্থাৎ এক বছর থাকবে চাকরির মেয়াদ, পরবর্তী সময় যদি তাদের ভালো লাগে তাহলে কিন্তু আরও তিন বছর বাড়িয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ কোথায় তোমাদের আবেদন করতে হবে, সমস্ত ডকুমেন্ট নিয়ে স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে এবং কোথায় প্রফেসর জাহেদ হোসেনকে পাঠাতে হবে, Department of Botany, University of Kalyani, Nadia, West Bengal সাত চার এক দুই তিন পাঁচ। এই রয়েছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসেই কিন্তু পাঠাতে হবে স্পিড পোস্টের মাধ্যমে। এটি কল্যাণী ইউনিভার্সিটিতে নিয়োগ করতে চলেছে। কী পোস্টে নিয়োগ করা হবে? সিআরএস প্রজেক্ট ফেলো জুনিয়র এক, একটি ভ্যাকেন্সি রয়েছে, চোদ্দো হাজার টাকা প্লাস এইচআরএ দেওয়া হবে। Qualification M S C not earlier than তিন year three years in any branch of life science within minimum of fifty five percent number. অর্থাৎ এখানে বলা হয়েছে তিন বছরের নিচে কিন্তু এমএসসি যদি পাস করে থাকো তাহলে নেওয়া হবে না, যদি তিন বছরের মধ্যে হয় তাহলে নেওয়া হবে। এবং সাথে এনি ব্রাঞ্চে লাইফ সায়েন্স নিয়ে পাস করতে হবে, পঞ্চান্ন শতাংশ নাম্বার থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাতে পারেন। এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেল, সেখান থেকে ডাউনলোড করতে পারবে এবং আবেদন করার জন্য অফলাইনেই কিন্তু আবেদন করার প্রসেস রয়েছে। ধন্যবাদ।